আমি ব্রাজিল কোনোদিন সেমিফাইনাল অথবা ফাইনাল খেলা দেখিনি, এই জন্য আমি সেটা সাপোর্ট
সরকার একবার বিশ্বকাপ হয়নি,
দেখবেন কিভাবে?
করি নাই।
দেখেন দেখে দেখবেন কিভাবে?
তো হিসাব ক্লিয়ার, হিসাব ক্লিয়ার।
আর্জেন্টিনা ব্রাজিল গেলে তো দেখবেন, তাহলে খেলেনি, পারেনি,
তুই দেখিস সাপোর্ট করিস।
হ্যাঁ, আমি সেখানে আমি কি বলেছি?
কোয়ার্টার ফাইনাল দেখে হারিয়ে গেছে, দেখেননি তাই কি?
আমি তো এইভাবে বললাম ব্রাজিল আগে ভালো খেলেছে বলে পাঁচবার কাপ নিয়েছে, তো সে খেলাটা আমরা দেখিনি, আমরা শুনেছি যে ভালো খেলেছে, এটা মানতে হবে, ভালো খেলেছে, একদম ভালো খেলতে অবশ্যই নেবে।
আচ্ছা, সবাই আনেছে না, দেখেননি? হ্যাঁ অবশ্যই, অবশ্যই। ভালো না খেলে এমনি কাপ পাইছে নাকি?
প্যারমেল করে দেওয়া যায় না।
কাপে বাড়ি দিয়ে গেছে নাকি?
তো হ্যাঁ, কাপটা নিয়ে নেই, অন্য সে খেলেছে সেই পাইছে, কিন্তু আমরা খেলা বুঝি দুই হাজার চোদ্দ
হ্যাঁ অবশ্যই, না হ্যাঁ পাইছে।
কালকে প্রতিযোগিতা,
সাল থেকে।
ওই বোঝাবুঝি বাদ দিই,
কালকে প্রতিযোগিতা।
হুম,
আমি বুঝিনি এখন আমি খেলা বুঝিনি।
এ ভোদা ভালো খেললেই তো দল জিতবে, কোনো কথা আছে না।
অবশ্যই ভালো খেললে সে যেটা সম্ভাবনা বেশি থাকে না, আশি পার্সেন্ট বেশি থাকে, নব্বই পার্সেন্ট বেশি থাকে,
হ্যাঁ হ্যাঁ, বাল বাড়ার কথা।
হ্যাঁ একশো পার্সেন্ট থাকে না, আশি পার্সেন্ট নব্বই
ভোদা তাহলে তাহলে কি
আল্লাহ কথাবার্তা খালি
পার্সেন্ট থাকে।
ইন্ডিয়া সব জিতলো, পর পর দশটা জিতলো, অস্ট্রেলিয়ার সাথে হারলো,
ভাই, দুই হাজার দশ সাল দুই হাজার দশ সাল খেলা আছে উনিশশো তিরিশ সাল থেকে।
অবশ্যই অবশ্যই ওই জায়গায় হারলেও ওই জায়গাতে ইয়ে ইন্ডিয়ার থেকে অস্ট্রেলিয়া পার্সেন্ট বেশি ছিল, তুমি সেটা দেখেছিলে?
অস্ট্রেলিয়ার সাথে হারলো কে? হ্যাঁ হ্যাঁ, পাশে বেশি ছিল ওটার আগে বদলের সাথে হারিয়েছিল না,
কত কত ছিল? কত ছিল? অবশ্যই কুমার সাথে হারলেও, বলছি কুমার কুমার সাথে হারলেও অস্ট্রেলিয়া পার্সেন্ট বেশি ছিল।
প্রথমে প্রথমে সৌদির সাথে গোল গোল খাইয়ে ময়ূরের কথাই নেই, মই মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে আর্জেন্টিনা প্লেয়ার
আরে অস্ট্রেলিয়া তো ভালো খেলে, আফগানিস্তান হারলো কে তাই কও?
তো পার্সেন্ট পার্সেন্ট দেখতে হবে তোমার,
এরা দর্শক
আফগানিস্তানের সাথে হারলো কে তাই কও?
অবশ্যই পার্সেন্ট, তোমার পার্সেন্ট দেখতে হবে।
ভালো খেললেই তো সব দলের সাথে জিততে কোনো কথা না।
সবদের সাথে জিতবি সেটা কোনো কথা না, কিন্তু পার্সেন্টেজ তোমার দেখতে হবে।
কাকু, আমার বাড়িতে হেডফোনটা নিয়ে আসার দরকার হলো।
মুখে মুখোশ পরে বেড়াইতো সৌদির সাথে গোল খাইতো প্রথম সৌদির কাছে।
একশো একশো খেলা ভালো দল।
একশো একশো পার্সেন্ট থাকে না, এই যে ভুল কথা আবার বললে,
একশো একশো
আমার কথা সৌদির কাছে ভালো করে সৌদির কাছে গোল খেলে নাকি, এই
একশো থাকে নাকি?
তিরিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট।
এই উদ্দেশ্য আমরা জানতে চাই। রয়েছে ভাই, সৌদি প্রথম বিশ্বকাপে সৌদির কাছে গোল খেলেন, এই উদ্দেশ্য আমাকে জানতে চাই, এই কিছু উদ্দেশ্য আমাকে জানতে সৌদির কাছে।
সৌদির কাছে কে, পানামার কাছেও গোল খেতে পারে। বলছি সৌদির কাছে কেন, পানামার কাছেও খেতে পারে, অথবা
প্রথমে বিশ্বকাপ সৌদির কাছে প্রথম ম্যাচে
অথবা বাংলাদেশের কাছেও আর্জেন্টিনা গোল খেতে পারে।
আমাদের ব্রাজিল ওভাবে খায়নি গোল,
আমার কথা বলছো?
আমার ব্রাজিল তো ভাবে ওভাবে ওই
তোমাদের ব্রাজিল খাইনি বলে ঘুরেও দাঁড়াতে পারেনি,
তোমার ব্রাজিল সব থেকে বড় বড়
ক্রোয়েশিয়া,
ব্রাজিল খাইনি বলে ব্রাজিল ঘুরেও দাঁড়াতে পারেনি।
বড় বড় র্যাঙ্কিং এ যেতেছে, কিন্তু ব্রাজিল কখনো, আমি জানলাম
ক্রোয়েশিয়া
এই রোহিত, এই রোহিত, বলছি আর্জেন্টিনা সৌদির কাছে গোল খাইলে বলে ঘুরে তারা বিশ্বকাপটা নিলিও।
ব্রাজিল এখনো ভালো খেলে, এখনো ভালো খেলে। আমি বললাম আর্জেন্টিনা থেকে ব্রাজিল ভালো খেলে, ব্রাজিল খুব। হ্যাঁ
তোমাদের ব্রাজিল খাইনি বলে
আমরা দিয়েছিলাম ওর মানুষ খাইলো না, সৌদির কাছে গোল খাই এটা তার দল
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আনন্দ হচ্ছে। আনন্দ কি ঠোকাচ্ছিস কি করছিস?
আমরা কি গাল খেয়েছি আজান দিচ্ছে না,
এই গাল খেতে এটা হারাম খেলা না, ওই ধরলি পারে সবকিছুই হয়, ওই যে ওইটা ধরা হবে না।
হাডুডু খেলা বাদ দেন, হাডুডু খেলা বাদ দেন।
মানে আমার আমাদের
হ্যাঁ,
ভাই আমার মাথা ব্যথা।
মানে আমরা দিছিলাম বলে মানে দয়া মায়া করে সাইড দেওয়ার সময়
ওই ওই ধরলি পারে এইটা কিনেও মারা থাকে না, এটা এক পর্যায়ে না, এটা কেন মারা নেই,
এখানে
দয়া
কেন মারা আছে।
না আমাদের বলতেছি এখানে আমরা থাকলে সমস্যা।
নিজে পিঠ বাতে না দয়া সুতিয়াই তারা
তো বলছি
কাইন্দে কুইন্দে বলছেন ডিমারিয়া মেয়েরা আরো কারো কে ছিল ডিবল কাইন্দে কুইন্দে চকির পানি পাই বলে ক্রোয়েশিয়া ফ্রান্স দয়া মায়া করে কাপড় দিয়েছে, এটা আমি মানতে পারি।
হ্যাঁ দয়া মায়া করে কাপড় দিয়েছে, ঠিক আছে বললাম, আর্জেন্টিনা একেবারে কমা খেলে, কিন্তু ব্রাজিল আজ পর্যন্ত দেখলাম না সেমিফাইনাল ফাইনাল খেলা।
কান্দা করে কান্দা হাও মাও
তুমি দেখো না বলে কি হবে না?
আপনার বয়স কয়দিন?
করে কি কোন
হ্যাঁ, এইদিকে ক্যামেরা ধর, আমার বেশ কি তোর থেকে বেশি দিন, তোর থেকে একদিন হলেও আমি বড়, তাহলে আমি যদি না দেখি তুই কিভাবে দেখবি?
আপনার বয়স কয়দিন দেখবেন না? আমার থেকে আপনি একটু বড়, আমি দেখিনি।
তাহলে তাহলে সেই
হ্যাঁ সাইকেল কেন হ্যাঁ খেলে
দেখেছি, আমি ফুটবলের ফার্স্ট হাই হাইলাইট দেখেছি।
হাই লাইভ দেখতে হবে, লাইভ
আমার জন্মকে যে খেলা হয়েছে আমি সেই খেলা দেখেছি।
এ তুমি কয়েন চাইলে কাকা, তুমি বৃষ্টি মিষ্টি সাথে করে কয়েন
লাইভ দেখতে হবে। আমার কথাটা হচ্ছে এইটি,
না,
চাইলে বেরোলাম আর বৃষ্টি ভোট পেলে।
লাইভ দেখতে হবে।
আমি এই উদ্দেশ্যে কিছু কাজ জানতে চাই।
আমি লাইভ দেখেছি বলেই আমি সেখানে তো বললাম ব্রাজিল আগে ভালো খেলেছে, পাঁচবার কাপ নিয়েছে, এখনো ভালো খেলে, কিন্তু আমি এইটা মানতে পারলাম না ভালো খেলে সে। আমি আজ পর্যন্ত আমার বুদ্ধি হওয়ার পর থেকে সেমিফাইনাল সে ফাইনাল খেলা আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা শোনেন,
ওই যে এরা কথা ছিল না,
তাদেরকে খেলা না।
ওরে ভাই হয় বিরাট দিন গোল
কান ক্রোশে ফ্রান্স
ওটা ফাঁকি দিয়ে না, তারা অরিজিনাল ভাবেই
না, ওই যে আর্জেন্টিনা কেন হাত দিয়ে নিছিল সেই কথা কষ্ট হাত দিয়ে কাপ নিছিল।
হ্যাঁ লিঙ্কন, হ্যাঁ লিঙ্কন, হচ্ছে ডিপল আর ডি মারিয়া।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
বলছি এই থেকে এই থেকে এই থেকে এই যে আমাদের রিপন চাচা, তারা হলো আমাদের বাপ বয়সী। এই যে এই যে ঝন্টু চাচার ছেলে, ঝন্টু চাচার বললাম সমবয়সী প্রায় হয়তো, হ্যাঁ কয়েক বছর আপ ডাউন।
আরে ভাই গল দিনই হইলো।
সে কখনো ব্রাজিলের কাপ নেওয়া দেখিনি, কিন্তু এই যে হ্যাঁ
ওই যে আর এক ভাই বসো বসো বসো।
আমি কখনো বলেছি, আমি দেখেছি।
ঝন্টু চাচা, ঝন্টু চাচার ছেলে, হ্যাঁ সে কখনো ব্রাজিলের সেমিফাইনাল ফাইনাল খেলা দেখিনি, কিন্তু সে আছে ব্রাজিল নিয়ে খুব মাতামাতি করতেছে। হ্যাঁ, কিন্তু
আচ্ছা হ্যাঁ,
কোথায় কোথায় আমার পাঁচটা কাপ
ব্রাজিল আমি এখনো বলতেছি, ব্রাজিল এখনো যদি সেমিফাইনাল ফাইনাল খেলা যেত কাপ নিয়ে আমি দেখা দরকার নেই। সেমিফাইনাল অথবা ফাইনাল খেলা যদি দেখতাম
বলছি যে আমার কথা ওই উদ্দেশ্য না,
কাকা আমার কথা
তাহলে আমি ব্রাজিল সাপোর্ট করতাম, কারণ ব্রাজিল এখনো ভালো খেলে না,
আমার কথা উত্তর দেন এটা রয়েস
এই বোধ ঠেলা
এই জন্য আমি
ভাই,
আমার কে
ব্রাজিল সাপোর্টার না।
আমার দিকে আমার দিকে।
হ্যাঁ, সারা বিশ্বের অলরাউন্ডার।
আমি একটা উদ্দেশ্যে কথা বলতে চাই যে সৌদি প্রথম বিশ্বকাপে প্রথম ম্যাচ আর্জেন্টিনা সৌদি খেলা হয়, কিভাবে দুই গোল গোল খেলো, এই
এইভাবে ভরে দিল।
এদিকে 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 দাও, এদিকে দাও।
উদ্দেশ্যে আমি কিছু জানতে চাই।
এদিকে দাও আগো, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে।
বলছি
এত ভালো দল, এত ভালো দল সৌদির কাছে।
আর্জেন্টিনা শ্রীলঙ্কার সাথেও হারতে পারে ফুটবল খেলছে, যে শ্রীলঙ্কা কোনো ফুটবল খেলে না, শ্রীলঙ্কার সাথেও হারতে পারে।
না না, এটা এটা ভুল কথা, এটা ভুল কথা, সবাই ভুল কথা, এটা সবাই কারে মানবে না,
হ্যাঁ, এটা কখনো ভুল কথা না,
দর্শক মন্ডলী দেখো,
কারে মানবে না।
হারতে পারে।
দেখো দর্শক মন্ডলী দেখো, মানে শ্রীলঙ্কা মানে ফুটবল মানে ফুটবল খেলে চেনে না
হ্যাঁ, অথবা
তারা আর্জেন্টিনা
শ্রীলঙ্কার
এর সাথেও হারতে পারে, কোনো ই নেই।
গোল দিয়ে হ্যাঁ, পাগলামি কথা।
কিন্তু আর্জেন্টিনা এর সাথে হারলেও আর্জেন্টিনা ভালো খেলে, এটা মানতে
আমরা মানি, আমরা মানি হারবে, আমরা মানি।
ফ্রান্স, ফ্রান্স তো আমি করেছে ফ্রান্স
হবে।
হ্যাঁ, আর্জেন্টিনা খুব ভালো খেলে, আর্জেন্টিনা খুব ভালো খেলে।
হ্যাঁ, আর্জেন্টিনা ভালো খেলে ডিপল আর মানতে হবে,
তো দে
ডিপল,
আর্জেন্টিনা ভালো খেলে।
একজন কানলেই ছাড়িয়ে দেয় না, কানলেই ছাড়িয়ে দেয়, একজন কানলেই ছাড়িয়ে দেয়।
ডিপল আর ডি মারিয়া কি কান্দে তাই কর, কি কান্দে তাই কর,
তো কানতে পারে, ও তো কানতে পারে ওই জায়গা।
খেলে পনেরো বছর।
কান্দে কুন্দে।
ও দল তো মেয়াদের দল, ও দল
আমরা মানে ক্রিকেট
আর্জেন্টিনা তো বহুত দিন খেলে।
কানতে কি হইলো কি হইলো?
আরে।